আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি গ্রিল চিকেন। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বাসায় আমি তৈরি করে নিয়েছি দোকানের মতো গ্রিল। তো এখন আমি তৈরি করাটা দেখাবো। তো দেখুন, এখানে আমি একটা আস্ত ব্রয়লারের মুরগি নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা ছুরির সাহায্যে আমি কিন্তু কেটে নিয়েছি কিভাবে। তো এখন আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি, 1 চা চামচ টমেটোর সস, আর এখানে আমি দিয়ে দিলাম তেঁতুলের চাটনি, আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চা চামচ, গরম মশলা বাটা দিলাম 1 চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এখানে আমি সয়া সস দিয়ে দিলাম 2 চামচ। এখানে আমি টেস্টি সল্ট দিলাম হাফ চামচ, চাট মশলা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি টক দইটা দিয়ে দিলাম। এখন লেবু রস দিয়ে দিচ্ছি এখানে। এখন ভালো করে এই মশলাটাকে আমি মিশিয়ে নিচ্ছি একসাথে। ভালো করে মিশানোটা আমার হয়ে গিয়েছে। এখানে ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেওয়াটা আমার কিন্তু হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে এখানে একটু ফুড কালার রঙও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি দেইনি। এখন এই যে মুরগিটা আছে, এখন আমি ভালো করে একটু সময় নিয়ে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন কিভাবে। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কীরকম হয়েছে। তো একটু ধৈর্য নিয়ে আমি এই মুরগিটার সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একটু সময় নিয়ে আমি কিন্তু ভালো করে মশলাটাকে মেখে নিলাম, দেখতে পাচ্ছেন।
এখন আমি এই যে দেখুন, আমার কিন্তু ভালো করে মাখানোটা হয়ে গিয়েছে। আমি এখন রেখে দেব আধা ঘন্টার জন্য, আপনার চাইলে বেশিও রাখতে পারেন। এখন আমি এই মুরগির পা দুটো বেঁধে নিয়েছি আর একটা কড়াই বসিয়ে নিলাম। দিয়ে দিলাম এখানে অল্প তেল। এখানে আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। সরিষার তেলটা দিলে গ্রিলটা একটা ভালো ফ্লেভার আসে আর খেতেও মজার হয়। তো আপনাদের কাছে যদি সরিষার তেলটা না থাকে, সয়াবিন তেলও ইউজ করতে পারবেন। এখন আমি 2 থেকে 3 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে একটু রান্না করে নিচ্ছি, কারণ মুরগির শেপটা যেন ঠিক থাকে। তার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে তুলে নিয়েছি। আবার একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটাকে তুলে নিলাম। এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো চুলার আঁচটা কিন্তু রাখতে হবে একদমই লোতে। এই সময় চুলার আঁচটাকে বাড়ানো যাবে না। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তো আমার 10 মিনিট কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মুরগিটা থেকে কিন্তু একটু পানি বের হয়েছে। তো এই মুরগির পানিটা দিয়েই কিন্তু আমি মুরগিটাকে ভালো করে ভেজে নিব। তো আমি মুরগিটাকে উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি এখানে যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম আঁচেই আমি কিন্তু এই মুরগিটাকে ভালো করে ভেজে নিব। আর আপনাদের যদি মনে হয় যে এই মুরগির পানিটা দিয়ে মুরগিটা সিদ্ধ হবে না, তাহলে আপনারা চাইলে এখানে অল্প একটু পানি দিতে পারেন। তো আমি 3 মিনিট পরে আবার একটু উল্টিয়ে নিলাম। তো আমি কিন্তু মুরগিটাকে এই যে উল্টিয়ে দিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এই যে আমি কিন্তু 10 মিনিট পর আবারও ঢাকনাটাকে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মুরগিটা কিন্তু ভালো করে ভাজা হয়নি, আরও ভাজতে হবে। তো এই কাজটা কিন্তু একটু ধৈর্য নিয়েই করতে হয়। উল্টিয়ে পাল্টে ভালো করে মুরগিটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখুন, আমার কিন্তু মুরগিটা প্রায় ভাজাটা হয়ে গিয়েছে। তো এখন আমি একটু লাল লাল করে নিচ্ছি মুরগিটা ভেজে ভালো। তো দেখুন, আমার কিন্তু মুরগিটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি কিন্তু মুরগিটা। তো এখন যে বাকি মশলাটা ছিল সেই মশলাটা ভেজে নিচ্ছি। তো দেখুন, একটু নেড়ে চেড়ে মশলাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো এই মশলাটা কিন্তু খুবই টেস্ট। আপনারাও এইরকম করে মশলাটাকে একটু ভেজে নেবেন। আমার ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন, আমার কিন্তু গ্রিল চিকেনটা তৈরি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুবই মজাদার। তো আপনারা চাইলে ঘরে কিন্তু তৈরি করে নিতে পারবেন এইভাবে গ্রিল চিকেন। এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজাদার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।